Barguna জেলা জুড়ে অন্য মাছের ক্ষতি করে নিষিদ্ধ চিংড়ির পোনা শিকার।
মারা যায় বুঝি তো, এটা আমাগুই ধরেন, এটা আমাগুই ভবিষ্যৎ, এইটা দিয়ে হইলে তো।
বরগুনা মাছ বাজার, এখানে অন্যান্য মাছের সাথে অল্প কিছু নদীর গলদা চিংড়ির দেখা মেলে প্রতিদিন। এসব গলদা চিংড়ি কেজি প্রতি এক হাজার থেকে বারোশত টাকায় বিক্রি করা হয়। নদীতে পাওয়া গেলেও কেন বরগুনা মাছ বাজারে অন্য মাছের তুলনায় এসব গলদা চিংড়ি এত কম দেখা যায়? কী কারণে গলদা চিংড়ির এত দাম? আসুন জেনে দেখি। বিভিন্ন প্রজাতির মাছের পোনার ক্ষতি করে বরগুনা জেলার নদীতে নির্বিচারে চলছে গলদা চিংড়ির রেণু পোনা শিকার। স্থানীয় ব্যবসায়ীর নিয়ন্ত্রণে প্রকাশ্য দিবালোকে জেলেদের অগ্রিম দাদন দিয়ে এক শ্রেণীর অসাধু পাইকারেরা এসব রেণুপোনা আড়তদারদের কাছে বিক্রি করে থাকেন।
শত কত করে বেচেন?
এখন একশো টাকা দেয় না কম দেয় না বেশি দেয়, হ্যাঁ করতে হ্যাঁ আগে দাদন দেয় না, দশ হাজার দেয়, পনেরো হাজার দেয়, তখন তারপর তো হ্যাঁ পোনা দেয়, ধরেন হে তো কমিশন খায় না, কিরম কিরম খায়, হ্যাঁ করতে না ওঠা নে না, যাব তুমি ব্যবসা করবে হ্যাঁ ওঠা নেবে না, ব্যবসা করবে না হ্যাঁ ওইটা দেয় দেওয়া লাগবে, ধর্ম আর হ্যাঁটা ওঠা দেওয়া লাগবে না, কোনো ধর্ম না হ্যাঁটা দেওয়া লাগবে।
দুই হাজার সালের একুশ সেপ্টেম্বর মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে উপকূলীয় এলাকায় মাছের পোনা আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়। পোনা শিকার নিষিদ্ধ হলেও প্রতি বছর বরগুনা জেলার নদীতে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত রেণু আহরণ ও বিক্রির এক মহোৎসব চলে। এই সময়ে জেলেরা মশারি, নেট জাল, ছাঁকনি ও চাদর দিয়ে এ পোনা শিকার করে বিক্রি করে থাকেন। প্রতিদিন গড়ে প্রায় প্রতি পাইকার জেলেদের কাছ থেকে একশো পিস রেণু একশো পঞ্চাশ টাকায় কিনে আড়তদারদের কাছে একশো পঁচাত্তর টাকায় বিক্রি করলেও আড়তদারেরা কত টাকা দরে দেশের বিভিন্ন স্থানে এসব পোনা বিক্রি করেন তা জানা নেই খোদ জেলেদেরও। সরজমিনে দেখা গেছে বরগুনার চালিতাতলী টু গোলবুনিয়া এলাকার পায়রা নদীর পাড়ে প্রায় দশ থেকে বারো জন পাইকার রয়েছেন। তারা কিভাবে এসব পোনা বিক্রি করেন এবারে আমরা সে বিষয়ে জানব।
আমি হলাম স্বপন, শুরু করছি, এখন তো কোনো হয়ই নেই, মাছই নাই, টোটালি নাই, একালে জল দিয়ে চলে
সবাই কাল হইছে, মাছই হয় না।
ও ধর কেন
মোরা এখন তো দেখা গেলে হরেই নেই আর কি, এখন তো পাইতেছি না, মাছই হয় না, টোটালি মাছই নেই। দাম দা তো ছিল হাতে আই যেত না তো, ওরে ভাই হ্যাঁ তো গাছে কবে যেত সিস্টেম হ্যাঁ নাই, এবার বন্ধ কথা কমা না, জানো স্বপন নাম লই দিলে অন্য কি হলে একটা কথা ইয়ে করে। আমি তো শুরু করলাম যে পনেরো গাজি টাজি অফার তো সব পাই দেবো।
হুম।
পরে ইয়েটা নিজাম পনেরো গাজি আবার কেনা মঞ্জু, এরপর এখন হলেন শামীম গাজি, এইবার এই আবুল, এবার মই, এবার মনির খা মতি আবুল বাসার, এইবার ওই মাথায় গাজি এটা ওই গাজির পয় আকাবার গাজির পয়টা
আর এদিকে
তাই
পোস্ট হয়েছে পনেরোশো পঁচাশি, এই যে তারিখ দেখছেন, আট তারিখ দেখছেন? এই এত খুব এখন খুদ হয় না, আর দাদন দেওয়া এইতে ব্যবসা বাণিজ্য হয়।
হুম
তো মনে করেন এরা ঠেহে টাকা টোয়া দেওয়া লাগে, ব্যবসা বাণিজ্য হরে জানলেরা মনে করেন এই বরগুনা যেমন আরবদাররা ব্যবসা না, মাছ ধরি বেনতে গেলে হ্যাঁ দিয়ে দেয় না, মাছ ধরে থাকো দেয়, আবার ব্যবসা হয় না টাকা দিয়ে দেয়।
হুম
তো মোরা মনে করেন টাকা দিয়ে জানলেরা ব্যবসা, এখন তুমি মাছও নাই আর দরও নাই বা হবে, এখন পিড়িয়ে গেছি ওই টাকা পাম হয়ে গেছে। আর বেটারা খাইবি কি, পেটে দেয় করে জানলে আমারই কম,
হুম আপনার কয়জন?
আট দশজন হইবে।
আট দশ জনের কত দিয়েছেন?
হ্যাঁ ঠিক নেই, একজনে দশ হাজার পনেরো হাজার, আবার টানা জানলে দুই হাজার তিন হাজার হয়েছে। ওই তো জালিয়ারা ধরে মোরা মনে করেন বেশ মোরা কিনি, ওই যার টাকা ধারে দেয় দিয়া মোরা আবার মনে করেন বেচলেই টুনু বেঁধে দিই।
কাহিনীটা তো
এ আবার হে
আপনারা জালিয়ে গোদার দিয়ে কত করে কেনেন?
ওরে ভাই আনে মা, এখন মনে করেন জালিয়ে কাটি একশো পঞ্চাশ টাকা, মোরা বেশি একশো সত্তর টাকা এই ব্যবসায়ী। হ্যাঁ সত্য কথা, মিথ্যে কথা,
আপনারা বেচেন কার দ্বারা?
টুনু নেই।
কি করেন?
আমাদের এই জেলেরা এই মাছের উপর নির্ভরশীল। এই নদীতে আমরা জেলেদেরকে দাদন দিই, জেলের মাছ ধরে আমাদেরকে দেয়, আমরা আবার পাইকারিদের বিক্রি করি, ওনারা খুলনা চালান দিয়ে ঘেরে বিক্রি করে। এই সাথে আমরা জড়িত, কারণ আমরা গ্রামের মানুষ এই মাছের উপর নির্ভরশীল, এ থেকে আমরা জীবিকা নির্বাহ করে থাকি। তা আমরা জেলেরা সাধারণত নদীতে যেয়ে জাল টেনে গাবলা রাখে, গাবলা পানিগুলো আবার নদীতে ফেলা যায়। আমাদের কোনো এ থেকে মাছ নষ্ট হয় না। আমরা শুধু বেছে বেছে ওই চলা চিংড়ির পোনাগুলো সংগ্রহ করি, সংগ্রহ করে তারপর খুলনা পাঠাই। এ থেকে আমরা মোটামুটি একটু লাভ রাখি। তারপর ওই জায়গায় যারা পাইকার আছে তারা এর উপরে কিছু
জেলেদের কাছ থেকে শত কত কেনেন এইটা একটু বলুন।
আমরা জেলেদের কাছে এখন বর্তমানে ডাক্তার দিয়ে দেড়শো টাকা কিনি এবং একশো সত্তর টাকা আমরা বিক্রি করি।
আর আড়তদার কত টাকা?
আর ধরুন বিয়ে দুই হাজার টাকা কি একুশশো টাকা বিক্রি করে খুলনা নিয়ে।
এবছর কত হাজারের মতো রেণু পাইলেন?
আমার এবছর তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে মাছ।
এটা কয়দিনে?
এই হঠাৎ করে আজকে হলো, আবার কালকে বললো বিশ হাজার দশ হাজার, এরপর আবার কোন মাছ থাকবে না দুই তিন দিন পর। তাহলে আজকে কালকে মাছ হয়েছে আমার চার হাজার মাছ হয়েছে, আজকে তোরা হয়তো আট দশ হাজার হইতে পারে এইরকমের, আবার হয়তো বিশ হাজার হইতে পারে। কিন্তু সবসময় মাছটা এরকম পড়ে না, হঠাৎ করে একদিন একটু বেশি বেশি পড়ে।
স্থানীয় জেলেরা বলেন, নদীতে সংগ্রহ করা পোনা বরগুনা থেকে প্রতিদিন বরিশাল, খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানের মহাজনেরা এসে চিংড়ির এসব রেণু কিনে নিয়ে যায়। পোনা ধরার সময় বিভিন্ন প্রজাতির মাছের পোনা ওঠে। চিংড়ির পোনা বাছাইয়ের সময় বাইলা, সুরমা, পোয়া, পাঙাশ, বাছা, বাতাসি ও পাবদা সহ প্রায় সত্তর প্রজাতির মাছের ডিম ও পোনা নষ্ট হয়ে যায়। চিংড়ির পোনা বাছাইয়ের সময় অন্য মাছের ডিম ও পোনা অধিকাংশ ক্ষেত্রে নষ্ট হয়ে থাকলেও বাধা দেওয়ার কিংবা দেখার কেউই নেই।